হলদিয়া সরকারি কারিগরি কলেজে চাকরির প্রদর্শনী। শিল্প শহর হলদিয়ায় অবস্থিত হলদিয়া আইটিআই কলেজ বিভিন্ন ট্রেড থেকে প্রায় 90 জন ছাত্রছাত্রী এবছর পাশ করেছেন। তাদের আজ সার্টিফিকেট প্রদান বা সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়া কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের বর্তমান ছাত্রছাত্রী প্রায় 280 থেকে 400 জন উপস্থিত ছিলেন এবং শিল্প শহরের বিভিন্ন কলকারখানার আধিকারিক বৃন্দ। আজকের হলদিয়া শিল্প সংস্থা তিনটি সহ মোট 14টি শিল্প সংস্থা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন হলদিয়া Electro Steel Casting Limited, Techno India Private Limited, Labnet Managed Service Private Limited, Ishan Plastic Private Limited, Nirmal Group Indoor Chemicals Limited, CSC Bharat Reshmi Metallic, Haldia Exide কারখানার এইচআর উপস্থিত ছিলেন। জানালেন কলেজ অধ্যক্ষ প্রসেনজিৎ বোস। তিনি আরও বলেন, শুধু কেবলমাত্র চাকরির প্রদর্শন নয়, বছরে চারবার বিভিন্ন ইন্ডাস্ট্রির সামনে সারা রাজ্যে 23টি জেলার ছাত্রছাত্রীদের কাজের সুযোগ করে দেওয়ার জন্য এই চাকরির প্রদর্শনী মেলা বছরে চারবার হবে। রাজ্য সরকারের সহযোগিতা নিয়ে তারা কর্মসংস্থানের জন্য বিভিন্ন কারখানা কর্তৃপক্ষকে ডেকে জব ফেয়ার অনুষ্ঠিত করেন। তিনি আরও জানান, প্রতি 3 মাস অন্তর বিভিন্ন কারখানার কর্তৃপক্ষদের নিয়ে জব ফেয়ার অনুষ্ঠিত হবে। তিনি বলেন, পূর্ব মেদিনীপুর জেলার দুটি জায়গায় এই জব ফেয়ার হচ্ছে, কোনোটাই আইটিআই এবং হলদিয়া আইটিআই তার নোডাল কলেজ হলদি আইটিআই।
সারা রাজ্যব্যাপী পশ্চিমবঙ্গ সারা রাজ্যে টোটাল যে 23টা জেলা রয়েছে, এই 23টা জেলাতে Department of Technical Education Training and Skill Development এর উদ্যোগে জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। এবং এটা ঠিক হয়েছে যে বছরে চারটে এরকমভাবে চারবার হবে, এভরি কোয়ার্টার একটা করে হবে 23টা ডিস্ট্রিক্টে। এবারের জব ফেয়ারের মধ্যে একটা স্পেশাল ব্যাপার হচ্ছে, আমরা সাব ডিভিশন লেভেলে ওটাকে স্প্লিট করা হয়েছে। যেমন পূর্ব মেদিনীপুরে হলদিয়া গভর্নমেন্ট আইটিআই নোডাল হিসাবে রয়েছে, এর সঙ্গেও এই একই জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে কন্টাই গভর্নমেন্ট পলিটেকনিকে।
আজকে কতগুলি কোম্পানি যোগদান করলেন এই জব ফেয়ারে?
14টা কোম্পানি এখনো পর্যন্ত 14টা কোম্পানি যোগদান করেছে। এই জব ফেয়ারে মূলত এটা যেহেতু টেকনিক্যাল জবের জন্য, তাই জন্য আমরা এখানে ইনভাইট করেছি আইটিআই, পলিটেকনিক, ভোকেশনাল, পিবিএসএসটি যেটাকে উৎকর্ষ বাংলা বলি, বা অন্যান্য কোনো শর্ট টার্ম যদি কেউ করে থাকে টেকনিক্যাল কোর্সের ওপরে, তারাও যোগদান করতে পারে। সিলেকশন প্রসিডিওর তো এখন চলছে, এটা আমরা দিনের শেষেই বলতে পারবো। এইটা বলতে পারি যে এখনও পর্যন্ত আমাদের মোটামুটি ধরুন 280 জন বিভিন্ন ভার্টিক্যালস, যেটা বললাম আইটিআই, পলিটেকনিক ইত্যাদি বিভিন্ন ভার্টিক্যালস 280 জনের মতন এসেছে, আরও আসছে এবং দিনের শেষে সংখ্যাটা হয়তো 350 পার হতে পারে, 400 হতে পারে। অতীতের অভিজ্ঞতা থেকে বলছি, এবারে কম হওয়ার কারণ হচ্ছে গিয়ে মোটামুটি একটা ট্রেন্ড আছে যে ধরুন বিভিন্ন ভার্টিক্যালেতে যেগুলো বললাম আইটিআই, পলিটেকনিক, এই আগস্ট সেপ্টেম্বর মাসে রেজাল্ট বেরোয়। তো তখন আমরা যে জব ফেয়ারটা করেছিলাম সেখানে আমাদের উপস্থিতির সংখ্যা ছিল প্রায় 1200। তো সেটা আস্তে আস্তে কমতে কমতে যাবে, আবার সেটা বাড়বে, ওই সময় থেকে বাড়বে। যখন আমরা জুলাই আগস্ট মাসে আবার জব ফেয়ার করবো তখন আমার সংখ্যাটা 1000+ চলে যাবে। হলদিয়া থেকে এসছে 3 জন, মানে 3টে শিল্প প্রতিষ্ঠান এসছে। দেখুন, আমরা সবাইকেই ইনভাইট করেছি চিঠি দিয়ে বা তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে তাদের ইন্ডাস্ট্রিতে গিয়ে। তো যদি কারো রিকোয়ারমেন্ট না থাকে, ভ্যাকেন্সি না থাকে, তারা জব ফেয়ারে আসবে কেন? আমার তো মনে হয় এটি মেন কারণ, ভ্যাকেন্সি নেই বলে তারা আসেনি। আবার যখন ভ্যাকেন্সি হয়, যেমন লাস্টবারে আমরা 8টা শিল্প প্রতিষ্ঠানকে পেয়েছিলাম, এবারে 3টে পেয়েছি। হয়তো আগামী দিনে যখন ওদের রিকোয়ারমেন্ট তৈরি হবে তখন হয়তো ওই কোম্পানির সংখ্যাও বাড়বে, উপস্থিতি বাড়বে। দেখুন, টেকনিক্যাল কোর্স বলুন বা জেনারেল কোর্স, যারা পড়াশুনো করছে তাদের প্রত্যেকেরই একটা উদ্দেশ্য আছে যে পড়াশোনা করে হয় আমি আরও উচ্চশিক্ষায় যাব, একটা লেভেল শেষ করে নেক্সট লেভেলে যাব। সংখ্যাটা হয়তো, পার্সেন্টেজটা হয়তো খুবই কম হবে, কিন্তু বেশিরভাগই হচ্ছে গিয়ে তারা চাকরির খোঁজ করে। আর কিছু সংখ্যক আছে যেটাও খুব কম, যারা সেলফ এন্টারপ্রেনিউর হওয়ার চেষ্টা করে। তো চাকরি যেখানে তাদের ভালো লাগবে, যেখানে তাদের স্যালারি বেশি হবে, সেখানেই তারা যাবে। আমাদের এখানেতে ধরুন বিভিন্ন জব লোকেশনের জন্যই ইন্টারভিউটা হচ্ছে। আমরা একটা লিস্ট দিয়ে দিয়েছি যে কোন জব লোকেশনের জন্য কত স্যালারি হতে পারে, আর কী কী ফ্যাসিলিটি, অ্যাকোমোডেশন, ফুড ইত্যাদি তারা দিতে পারে। এবার চয়েসটা হচ্ছে গিয়ে যে ক্যান্ডিডেট তার। আমার এবারে টোটাল 120টা সিটে আমাদের ভর্তির সুযোগ ছিল।
120 জনের 120টা সিটের মধ্যে 120টা সিটই এই আজকের দিনে দাঁড়িয়ে বলছি ফিল আপ করা, ফিল্ড। এবার ধরুন মাঝখানে এক দুজন কেউ ছেড়ে দিল কোনো অসুবিধার জন্য, সেটা তো সব শিক্ষা প্রতিষ্ঠানেই হয়, তো সেটা এখানেও হতে পারে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি বলবো যে 120 জনের মধ্যে 120টা যে আমার যে সিট ছিল এবারে, সে 120টাই ভর্তি হয়েছে। তো আপনি আরও একটা উত্তর দিই, তাহলে কি প্রাইভেটে ভর্তি হয়নি?
তাহলে
পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে তো ছাত্রছাত্রীর সংখ্যা তো প্রচুর। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে আমার কাছে যেটুকু খবর আছে, প্রাইভেট যে সমস্ত আইটিআই শিক্ষা প্রতিষ্ঠান, পলিটেকনিকের কথাই বলতে পারবো না, সেগুলোও ভর্তি রয়েছে। কোথাও কোনো এই বছরে 2023 শিক্ষাবর্ষে কোথাও কোনো ভ্যাকেন্সি নেই।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম Prosenjit Bose, principal, government ITI, Haldia.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।